জংশন মল কর্তৃপক্ষের উদ্যোগে ৮ই মার্চ শনিবার বিকেলে জংশন মলের চতুর্থ তলে অনুষ্ঠিত হল দ্বিতীয় বর্ষের আন্তর্জাতিক মহিলা দিবসের অনুষ্ঠান। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন Durgapur জাংশন মলের CEO Arijit Chatterjee, Lions Club International zonal chairman Biplab Chatterjee, Junction Mall DGM account and finance Bhudev Dhar, Shyamsundar Bhalotia, Shyamsundar Chandiwala, Kaushik Barua, U turn Ratnapal, owner of ভেকি girls, Pratik Chakraborty marketing manager, Shampa Pramanik সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। আন্তর্জাতিক মহিলা দিবসের এই অনুষ্ঠানে আটজন বিশিষ্ট মহিলা, যারা নিজেদের কাজের মধ্য দিয়ে সমাজের বুকে জনপ্রিয়তা পাওয়ার পাশাপাশি বিশেষ সুনাম অর্জন করেছেন, তাদের জংশন মল কর্তৃপক্ষের তরফে জংশন সম্পূর্ণা সম্মান প্রদান করা হয়। জংশন মল কর্তৃপক্ষ দ্বারা আয়োজিত দ্বিতীয় বর্ষের জংশন সম্পূর্ণা সম্মান যাদের প্রদান করা হয় তারা হলেন অনূর্ধ্ব 15 ক্রিকেট প্লেয়ার অন্বেষা সাহা, গাছপ্রেমী কৌশিকী ঘটক, ৬০ ধরনের মোমো তৈরি করে এবং তা বিক্রি করে স্বনির্ভর হয়ে ওঠা ভাইরাল মোমো আন্টি তথা কণিকা চ্যাটার্জি, লেখিকা, চিত্র পরিচালক, উদ্যোগপতি দীপান্বিতা সেনগুপ্ত, এন্টারপ্রেনার বৈশাখী সেন, অঙ্গনওয়াড়ি শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকা অসীমা দেব শর্মা, সুপার স্পেশালিটি হাসপাতালের কর্ণধার মালয়া মুখার্জি, সঙ্গীত শিল্পী ও শিক্ষিকা কাকলি মুখার্জিকে। এই অনুষ্ঠানের আয়োজন বিষয়ে জাংশন মলের সিইও অরিজিৎ চ্যাটার্জি বলেন,
কমে যাবে পরে, বিনা পয়সায় পাওয়া যায় তো।
জাংশন মল প্রতিনিয়তই চেষ্টা করে দুর্গাপুরবাসীর সাথে থাকতে এবং সময়ে সময়ে তাদের সাথে নিজেদের অ্যাটাচমেন্ট বাড়িয়ে তুলতে চেষ্টা করে।
তাই কি ভীষণ ক্ষতি করছি নিজের দেহের, পরিবেশের, পরবর্তী প্রজন্মের।
এটা আমাদের দ্বিতীয় বছর যখন আমরা সম্পূর্ণাকে নিয়ে ইন্টারন্যাশনাল ওমেন্স ডেকে আমরা সামনে আনতে পেরেছি এবং আমরা গর্বিত যে আমাদের ভেতরে দুর্গাপুরেও এত ট্যালেন্টেড মহিলারা যারা আছেন, যারা লাইমলাইটে আসেননি তাদের লাইমলাইটে নিয়ে আসা এবং তাদের সম্পূর্ণা বলে তাদেরকে তাদের যোগ্যতাকে
অন্যদিকে ইলেকট্রিক বিল যেহেতু দিতে হয়, সে সম্পর্কে আমরা যার পর নাই সচেতন। সুধীজনের কাছে আমার অনুরোধ, আসুন আমরা সকলে স্বার্থপর হই, স্বার্থপর হয়ে গাছ লাগাই, জল সংরক্ষণ করি, প্লাস্টিকের ব্যবহার বর্জন করি, স্থাবর অস্থাবর সম্পত্তি নয়, সুন্দর প্রকৃতিকে রেখে যাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
মান্যতা দেওয়া, সেটা আমাদের কাছে খুব জরুরি। তো we are very proud from the Junction Mall family that we are able to arrange this type of Sampurna event out here where lot of women got empowerment from this event itself.
অনুষ্ঠানের আয়োজকদের ধন্যবাদ জানাই। একটি স্বস্তিক বাচন দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। Om সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।
কতজনকে দিলেন আর সম্মান দিলেন? আমরা টোটাল আমাদের টার্গেটই থাকে আটজনকে সিলেক্ট করার। এবারও আমরা আটজনকেই সিলেক্ট করেছি। তার ভেতরে বিভিন্ন প্রফেশনে বিভিন্ন মহিলারা আছেন। সব থেকে জুনিয়র যে আছে সে আবার আমাদের একজন ক্রিকেটার,
ওম শান্তি শান্তি শান্তি।
আশা করি তার নাম অন্বেষা। তো 15 বছরে ও যে যোগ্যতা অর্জন করেছে সেটাও আমাদের দুর্গাপুরবাসীর জন্য আমরা গর্বিত। তো এরকমই আরও 7 জন মহিলা আছে যারা নিজের নিজের প্রফেশনে
Thank you so much. আমরা সবাই জানি কথা বললে, কাহিনী বললে কাহিনী শেষ।
অভূতপূর্ণ যোগদান করছে।